হিন্দু ভাইদেরকে বুঝতে অনুরোধ করব, এই wakaf আন্দোলনে আপনারা আমাদের পাশে আসুন। আমার বাড়িতে ডাকাতি পড়েছে, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার ঈদগাহ, আমার কবরস্থান তারা নিয়ে যাবে। আপনি আমার প্রতিবেশী, আমার বাড়িতে ডাকাত পড়লে আপনার অধিকার আছে ডাকাতির সঙ্গে লড়াই করে প্রতিবেশীর হক পাইয়ে দেওয়া, এটা হিন্দু ভাইয়ের অধিকার আছে। সুতরাং আমি হিন্দু ভাইদেরকে অনুরোধ বিনয়ের সঙ্গে করজোরে নিবেদন করে বলছি, মুসলমানদেরকে ভুল বুঝবেন না, আপনাদের শত্রু নই, আমরা আপনাদের মিত্র নই, আমরা মিলেমিশে এখানে বসবাস করতে চাই। আপনারা আমাদের সঙ্গে আসুন, একই সঙ্গে মিলেমিশে আমরা wakaf সম্পত্তি উদ্ধার করি। যদি আপনারা আমাদের সঙ্গে সাথ দিতে পারেন, welcome, double thanks. যদি মনে করেন যে না, মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের জায়গা সরকার দখল করলেও আমরা হিন্দু বুদ্ধিজীবী সমাজ গাল খুলবো না, কিছু বলবো না। আমি একটা সতর্কতার বার্তা দিতে যাচ্ছি। পৃথিবীর 256টা দেশের ভিতরে স্বাধীন সার্বভৌম 55 দেশ আছে মুসলমানদের। wakaf সম্পত্তি যদি উদ্ধার না হয়, আমরা আন্তর্জাতিক ময়দানে নেমে তামাম দুনিয়ার 55কে রাষ্ট্রকে আমরা wakaf সম্পত্তি রক্ষার জন্য আহ্বান জানাবো। সেদিন যেন হিন্দু ভাইরা আমাদের দিকে আঙুল তুলবেন না। আমরা এই wakaf নিয়ে দিল্লিতে মোদি পাচারতে যাব না। আমরা wakaf নিয়ে মক্কা মোকাররমার ওয়ার্ল্ড মুসলিম লীগ অফিসে আমরা ধর্ণা দিয়ে ভারতবর্ষের সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি রক্ষার জন্য যাব। আমরা ওয়াকফের জন্য মমতার অমিত শাহর প্রচারতে যাব না। আমরা যেন যাব তুর্কির এরদোগানের কাছে, আমরা চলে যাব ইরানের নেতাদের কাছে, আমরা চলে যাব সৌদি আরব, লেবানন, ফিলিস্তিন, মরক্কোর প্রধানমন্ত্রীদের কাছে। সেই জায়গায় যদি ভারতের দরজা বন্ধ হয়, তার জন্য যেন আমাদেরকে দোষারোপ করবেন না। সুতরাং দেশের হাজার নয়, লক্ষ লক্ষ হিন্দু ভাই যারা আমাদের সঙ্গে রয়েছেন, আমি তাদেরকে বলছি আসুন, আপনার বাড়ি আগুন লাগলে নেবানোর দায়িত্ব যেমন আমার, আমার বাড়িতে আগুন লাগলেও লেবানোর দায়িত্ব আপনার আছে। সুতরাং আসুন মিলেমিশে আমরা কাজটা করি। ছোট্ট শেষ কথাটা না বললে নয়, আমাদের গাঁ গ্রামে প্রচার শুরু হয়েছে যে মুসলমানদের wakaf সম্পত্তি কেড়ে নিয়ে মোদি অমিত শাহরা হিন্দুদের মাঝখানে বিতরণ করে দেবে। যারা ভাবছেন এই সম্পত্তি নিয়ে বিতরণ করে ভোগ দখল করবেন, মাটি ছেড়ে দিয়ে আপনারা গাছে বসবাস করুন, এটা কখনো হতে দেব না আমরা। আসসালামু আলাইকুম।